নমস্কার। যদি কখনো আপনার মনে হয় যে আপনি জীবনে অনেক কিছু করছেন কিন্তু আপনার কিছু হচ্ছে না, আজকে আপনি একটা জিনিস আপনি একটু চেক করে দেখুন যে আপনার হাতে কতগুলো তাবিজ, কবচ, শিকড়, কতগুলো স্টোন হাতের আংটিতে প্লাস বাহুতে। আমাদের কাছে অনেকে আসে হাতের আংটিতে দুটো তিনটে পরে, এবং তারা কিন্তু তাদের এই বাহুর মধ্যেও অন্তত ধরুন দশ বারোটা স্টোন ব্যবহার করে। কিছু দিনের জন্য আপনার সামর্থ্য থাকলে ভালো, না থাকলে কিছু দিনের জন্য সবগুলোকে খুলে রাখুন, সবগুলোকে খুলে রাখুন। আপনি একটা মাস দেখুন যে আপনার মনের মধ্যে কি প্রভাব পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দিয়ে তারপরে জমিতে বসে একটু প্রাণায়াম যোগাভ্যাস করে দিন শুরু করুন। কপালে চন্দনের একটি ফোঁটা দিন। যদি তারপরেও মনে হয় কিছু হচ্ছে না, তখন আমাদের সঙ্গে যোগাযোগ করলে করতে পারেন বা কোনো অন্য অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে অ্যাস্ট্রোলজি করতে গেলে কয়েকটা কন্ডিশন আপনাকে মেনে চলতে হবে। কেউ কাছে অবশ্যই আসতে পারেন। আমাদের চেম্বার টাইম এই এখন যে অনুষ্ঠানটা করছি ওই ওই সাড়ে এগারোটা থেকে দেড়টা পর্যন্ত, তো এই সময়ের মধ্যেই আপনাকে আসতে হবে এবং আমাদের কাছে এসে সাথে সাথে কিচ্ছু পাবেন না। কেন কেউ হয়তো ভাববেন অমুক অ্যাস্ট্রোলজার তো সঙ্গে সঙ্গে লিখে দিল। আমি তো লগ্নচার যদি আপনি চান আমিও তো বের করে সফটওয়্যার থেকে এক সেকেন্ডে দিয়ে দিতে পারি, তো সেটা আমরা করি না। আমাদের লগ্নচার্টের পরে নবাংশ দশমাংশ অতি অবশ্যই দেখতে হয়, শুভ গ্রহ অশুভ গ্রহ দেখতে হয়, দশা মহাদশাগুলো দেখতে হয়। তারপরে আরও বিভিন্ন প্যারামিটার আছে যেগুলো আপনার সমস্যার গ্র্যাভিটি অনুযায়ী আমাদের দেখতে হয়। তখন শুধুমাত্র আপনি আমার কাছে যখন আসবেন ওই হাতে একজনের একটি চার্ট নিয়ে, কিন্তু লগ্ন চার্ট, এই লগ্ন চার্ট দেখে আপনার জীবনের ধরুন টেন ফিফটিন পার্সেন্ট মোটামুটি বোঝা যায়, বাদ বাকিগুলো কিন্তু ভাই বোঝা যায় না। এই ধারণা থেকে বেরিয়ে আসুন। অতঃপর আপনার জন্ম সময় যদি সঠিক না হয়, আপনি জানেন আপনার কি হতে পারে। একটা জন্ম সময় আড়াই ঘন্টার যে একটা লগ্নের পিরিয়ড, বাই চান্স মনে করুন একটা বর্ডার লাইন হয়ে গেছে, আপনার মনে করুন যে সময়টার থেকে আরেকটা সময় চেঞ্জ হচ্ছে, সেই সময়টা আপনি বললেন না, তার আগেরটা বললেন, তার আগেরটার বিচার দেওয়া হলো। আপনি হয়তো বৃষ লগ্নের মানুষ, আপনাকে প্রতিকার দেওয়া হলো মেষ লগ্নের হিসাবে। এবার মেষ লগ্নের জন্য যে যোগকারী যেসব গ্রহগুলো, বৃষ লগ্ন হলে তার সম্পূর্ণ উল্টো। যে প্রতিকার মেষ লগ্নের জন্য দেওয়া হবে বৃষ লগ্নের জন্য সেগুলো এনিমি, মারক। এই জন্য কিন্তু আজকের দিনে রত্ন প্রায় ফেল হয়ে গেছে।
খুব কষ্ট করে খুঁজে খাজে যখন কনফার্ম হই তখনই একটি মেরে কেটে দুটি ফিরোজাটা অতি অবশ্যই আমরা ব্যবহার করি এবং সেটা সবাই করতে পারে। কেন যে কোনো উপরত্নের রত্ন যেমন একটা ডাইরেক্ট গিয়ে ব্লাড স্ট্রিমে ঢোকে না, উপরত্ন ঠিক ততটা নয়, কিছুটা প্রভাব করে, কিছুটা ঢোকেও, তো নেগেটিভিটিটা তাতে কম থাকে। এবারে আপনি চারটে ছটা রিভার্স এনার্জির পাথর পড়েছেন, ওই তো অত বড় অ্যাস্ট্রোলজার দিয়েছে, সেটা পড়ে যদি আপনি ভালো থাকতেন তাহলে আমাদের কাছে এসছেন কেন? নিশ্চয়ই ভালো নেই। অতএব শুধু রত্ন ব্যবহার করে যদি আপনি মনে করেন আপনার জীবনের সব তরি পার হয়ে যাবে, ওই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। তিনটে সংখ্যা মনে রাখবেন, এক, তিন আর দশ, এই তিনটে হাউস। এক হচ্ছে আপনি নিজে, দুই হচ্ছে আপনার উদ্যোগ, তিন হচ্ছে আপনার কর্ম। এই তিনটে জিনিসকে যদি আপনি ব্যালেন্স করেন, তার মানে আপনার হরোস্কোপের দেখবেন first house, third house and tenth house, এই তিনটে হাউসকে যদি আপনি ব্যালেন্স করতে পারেন, আপনার বাকি হাউসগুলো কিন্তু চিন্তা করতে হবে না। আপনার দেখতে হবে না যে আপনার একাদশ স্থান তাতে কে অবস্থান করছে। আপনার যদি দশম স্থানেও ঠিক থাকে, আপনার কিন্তু নবম স্থান অটোমেটিক্যালি বিল্ড আপ হয়ে যাবে, এগারো একাদশ স্থান অটোমেটিক্যালি বিল্ড আপ হয়ে যাবে। সকালবেলা পরিষ্কার একটা মন নিয়ে উঠুন আর মোবাইলের অ্যাডিকশান থেকে বেরিয়ে আসুন। আমাদের কিন্তু মোবাইল অ্যাডিকশানের ওপর একটা সায়েন্টিফিক্যাল ভিডিও খুব শিগগিরই আসছে, তাতে আমরা আলোচনা করব যে আজকে যে যুব সমাজ যে ধ্বংসের পথে যে এগিয়ে যাচ্ছে, যুব সমাজ শুধু নয়, শিশু সমাজও। জন্মাবার এক বছরের পরে মা বাবা যে তার হাতে একটা বিষ ধরিয়ে দিচ্ছে না, সে কিন্তু আর বেরোতে পারছে না। সেটা হাতে না দিলে সেই বাচ্চাটি খাবে না। এবং একটা সময় আসবে দেখবেন খুটখুট খুটখুট করে চ্যানেলের বিভিন্ন জিনিস বুঝতে শিখে যাবে, আর তার হাত থেকে কিন্তু আপনি মোবাইল নিতে পারবেন না। এইগুলো কিভাবে বেরোবেন সেটাই আমাদের এখনো চলছে, রিসার্চ চলছে এই নিয়ে, যে কি করলে আমরা কিন্তু এই অ্যাডিকশান থেকে বেরিয়ে আসব। আর যারা চাইবেন না তারা অ্যাস্ট্রোলজারের পেছন পেছন ঘুরবেন, কিছু হবে না। সবশেষে একটা কথাই বলি, গ্রহকে ঠিক করতে গেলে আপনার আচরণ, আপনার ব্যবহার, বড়দের সম্মান, এগুলো দিতে শিখুন। পিতা মাতাকে যদি আপনি সম্মান না করেন, আপনার জীবনে কিন্তু দেখবেন রবি আর চন্দ্রের প্রভাব ভালো হবে না। স্ত্রী বা স্বামীকে যদি আপনি সম্মান দিতে না শেখেন, আপনার শুক্র ভালো হবে না। বোনদের, ছোট বোন বা ছোট ছোট শিশুদের যদি আপনি অবজ্ঞা করতে থাকেন, আপনার বুধ কোনোদিনও ভালো হবে না। আপনার ছোট ভাইয়ের সঙ্গে যদি আপনার সম্পর্ক খারাপ থাকে, মঙ্গল সবসময় আপনার এনিমি হয়ে থাকে।
যে স্থানে আপনার ছোট ভাইয়ের সঙ্গে সমস্যা থাকবে, ভাতৃস্থানীয় কাউকে এমন রাখুন যার আপনি সেবা করেন। অতঃপর দেখুন লেবার ক্লাস, যারা মনে করুন সমাজের নিচু স্তরের কর্মী, যারা আমাদের জীবনকে পরিষ্কার রাখার জন্য কর্ম দেয়, তাদেরকে একটু সেবা করুন। যাদের একটা অর্গান মিসিং, যারা অন্ধ, কানে শোনে না বা ল্যাংড়া খোড়া যে জাতীয় বিকলাঙ্গ, তাদের একটু সেবা করুন। কিন্নর, তাদেরকে একটুখানি চেষ্টা করুন কিছু সাহায্য করতে। যারা পুরোহিত, তাদেরও পায়ে হাত দিয়ে পারলে প্রণাম করবেন। শিক্ষক, যদি শিক্ষককে পায়ে হাত দিয়ে প্রণাম করতে না পারেন, তার অপমান অপমান করেন, জীবনে বৃহস্পতি আপনার ভালো হবে না। তো এইভাবে কিন্তু আপনার রিলেশন ম্যানেজমেন্ট যদি করতে পারেন, দেখবেন নটা প্ল্যানেট, দুটো শ্যাডো নিয়ে বলছি, সবগুলো আপনার জীবনে ঠিক হয়ে যাবে।